ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিধি মোতাবেক পদীয় ভাতাদি সহ ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টারে নিম্নলিখিত শূন্য পদ পূরণের জন্য 50 টাকা বিনিময়ে রেজিস্ট্রারের দপ্তরের প্রাপ্তব্য নির্ধারিত ফর্মে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে মেডিকেল অফিসার, বেতন হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। পদের সংখ্যা হচ্ছে 2টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে প্রার্থীকে এমবিবিএস পাস সহ বিএমডিসি কর্তৃক স্বীকৃতপ্রাপ্ত হতে হবে। প্রার্থীর কোনো চিকিৎসা কেন্দ্র বা অনুরূপ প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি আছে খণ্ডকালীন মেডিকেল অফিসার সেনোলজিস্ট, মাসিক সর্বসাকুল্যে 15,000 টাকা। পদের সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, প্রার্থীকে এমবিবিএস পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করার অভিজ্ঞতা এবং ultrasonogram post graduate degree diploma থাকতে হবে। এমডিসি কর্তৃক স্বীকৃতপ্রাপ্ত হতে হবে। রেজিস্ট্রারের অনুকূল পদীয় 750 টাকা মূল্যের পে অর্ডার, ব্যাংক ড্রাফট এবং সকল সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ 8 প্রাপ্ত দরখাস্ত আগামী 20/2/2025 তারিখের মধ্যে রেজিস্ট্রার 203 নম্বর কক্ষে নিকট পৌঁছাতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা সনদ সহ সনদপত্র সমূহ আবেদন যদি থাকে সাথে সংশ্লিষ্ট করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত করতে হবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।